Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে বাংলার এসএ কিউ মডেল ফাইভ নিয়ে, পৃষ্ঠা একশো ষাট। প্রথম প্রশ্ন, বোবার মতো বসে থাকে কে? কেন বোবার মতো বসে থাকে? না, সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প প্রকাশিত হবার পর তপন যখন পড়তে যায় তখন দেখে গল্পটি আগাগোড়া কারেকশান করে ছাপিয়ে দেয়। নিজের ভাবনা ও লেখক সত্তাকে খুঁজে না পেয়ে তপন বোবার মতো বসে থাকে। পরের প্রশ্ন, আক্ষেপ করেন হরিদা। হরিদার আক্ষেপের কারণ কি? না, সুবোধ ঘোষের বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে হিমালয় থেকে আগত সন্ন্যাসী চলে যাওয়ায় হরিদা তার পায়ের ধুলো নিতে পারেননি, তাই হরিদা আক্ষেপ করেন। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক থেকে কি পাওয়া গিয়েছিল? না, গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক থেকে একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা পাওয়া গিয়েছিল। পরের প্রশ্ন, উনি ঘোষণা করলেন কে কি ঘোষণা করলেন? না, অমৃত ও ইসাবের জামা অদল বদলের অকৃত্রিম বন্ধুপ্রীতির ঘটনা দেখে গ্রাম প্রধান খুশি হয়ে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকার কথা ঘোষণা করলেন। নেক্সট প্রশ্ন, নদের চাঁদ কোন ট্রেনে কাটা পড়েছিল? না, মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদকে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন পিষে দিয়ে চলে যায়। পরের প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল কি বেজে উঠেছিল? না, কবির সঙ্গীতে সুন্দরের আরাধনা বেজে উঠেছিল। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? না, পাবলো নেরুদার অসুখী একজন কবিতার আলোচ্য অংশে শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। পরের প্রশ্ন, আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? না, খড়কুটো হলো অসহায় মানুষের শেষ অবলম্বন। আলোচ্য অংশে কবির জানা দু একটা গানকে খড়কুটো বলা হয়েছে। পরের প্রশ্ন, আগে পুজো ইষ্টদেবে, ইষ্টদেবকে? না, ইষ্টদেব হলো আরাধ্য দেবতা। আলোচ্য অংশে যুদ্ধে যাওয়ার আগে রাবণ পুত্র ইন্দ্রজিৎকে নিকুম্ভিলা যজ্ঞাগারে ইষ্ট দেবতা অগ্নির পূজা করতে বলেছিলেন। পরের প্রশ্ন, নিপতিতা চেতন রহিত কে কোথায় চেতনা হারিয়েছিল? না, সন্ধ্যা তীরে কবিতার আলোচ্য সরি সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে সিংহল রাজকন্যা পদ্মাবতী সমুদ্র তীরে অচেতন অবস্থায় পড়েছিলেন। পরের প্রশ্ন, সমানি সমশীর্ষানি ঘনানি বিরলানি চ, এর বাংলা অর্থ হচ্ছে সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। পরের প্রশ্ন, কুইল ডাইভার্স কাদের বলা হতো? না, লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বাবু কুইল ডাইভার্স বলতেন। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা কেমন হওয়া উচিত বলে রাজশেখর বসু মনে করেন? না, বৈজ্ঞানিক প্রবন্ধের ভাষা অত্যন্ত সহজ, সরল ও স্পষ্ট হওয়া প্রয়োজন। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি কম থাকার কথা বলা হয়েছে? না, অলঙ্কার কম থাকার কথা বলা হয়েছে। চলে যাচ্ছি ব্যাকরণের প্রশ্নে।
প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? না যেসব বিভক্তি এক বা একাধিক কারকে ব্যবহৃত হয় তাদের বলা হয় তির্যক বিভক্তি, যেমন কেতে। পরের প্রশ্ন, অবস্থানবাচক অপাদান কারকের একটি উদাহরণ দাও। আমি বিদ্যালয় থেকে ফিরছি, এখানে বিদ্যালয় হচ্ছে অবস্থানবাচক অপাদান কারকের উদাহরণ। পরের প্রশ্ন, অনুকূল শব্দটির ব্যাসবাক্য সহ সমাস কি হবে? না কুলের যোগ্য অনুকূল, এটি হবে অব্যয়ীভাব সমাস। পরের প্রশ্ন, উপমিত ও উপমান কর্মধারয় সমাসের পার্থক্য। দেখতেই পাচ্ছ উপমেয় পদের সঙ্গে উপমান পদের সমাস হয় এবং সাধারণ গুণ বা ধর্ম উল্লেখ থাকে, বাট উপমেয় কর্মধারয় সমাসে সাধারণ গুণ বা ধর্ম উল্লেখ থাকে না। একটি করে উদাহরণ দিয়ে দেবে, তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, আর উপমেয় হচ্ছে পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়। চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্ন, হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে, সরল বাক্যে হোম টাস্ক হয়নি বলে লিখছে। পরের প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটু উদাহরণ দাও। সূর্য পশ্চিম দিকে উদিত হয়। পরের প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। ঘন্টা বাজে, ট্রেন চলে, এগুলো সবই কর্ম কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, তারা কিছুই জানে না, কর্মবাচ্যে কি হবে? না তাহাদের দ্বারা কিছুই জানা যায় না। চলে যাচ্ছি পরের প্রশ্ন, বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, ছদ্মবেশের তলায় দা কি কারক হবে? না করণ কারকে এই বিভক্তি। আজকে শেষ প্রশ্ন, সমস্ত পদ কাকে বলে? সমাসে একাধিক পদ মিলিত হয়ে যে নতুন পদটি তৈরি হয় তাকে বলা হয় সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এখানে বেগুন ভাজা, ভাজা যে বেগুন, ভাজা যে বেগুন, এই পদটিকে সমাসবদ্ধ করে হয়েছে বেগুন ভাজা, অর্থাৎ বেগুন ভাজা হলো এখানে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তো সুতরাং বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা আশা করছি তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।